একদম প্রথমে আমি আমার ভিডিওগুলো এখনো চ্যানেলে আছে, আমি তখন বলেছিলাম যে আমাদের ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়ার যে সিদ্ধান্তটা ছিল তিনজন ছাত্রের, প্রথমে দুইজন পরে আরো একজন, এটা কোথাও না কোথাও ছাত্রদের একটা রং ডিসিশন ছিল। তারপরও তারা সম্ভবত এখানে কি চলছে, সরকারের ভেতর কি ঘটবে, কোনো ষড়যন্ত্র তত্ত্ব হতে পারে, নানান জিনিসকে ক্যালকুলেশন করে তারা তাদের প্রতিনিধি দিয়েছিল। কিন্তু 6 মাসের মাথায় এসে আমরা এখন শুনছি ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক উপদেষ্টা আসিফ এবং নাহিদ তারা পদত্যাগ করতে যাচ্ছেন। এরপর পদত্যাগ করবেন উপদেষ্টা মাহফুজ। আর এই খবরটা আপনার এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে তোলপাড়, আর ঘটনা কিন্তু সত্য। তো কেন হঠাৎ করে উপদেষ্টা আসিফ, নাহিদ এবং মাহফুজ তারা আপনার এই পদত্যাগ করতে যাচ্ছে? সমালোচনার মুখে না। আজকে হচ্ছে জানুয়ারির 30 তারিখ, ফেব্রুয়ারির 1 তারিখ অথবা 2 তারিখ একটা ঘোষণা আসতে যাচ্ছে। সেই ঘোষণাটা হচ্ছে ছাত্ররা নিজের একটা রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটাতে যাচ্ছে। আর সরকারের সমালোচনা করে বিএনপি বলছিল যে আপনারা সরকারের মধ্যে একটা গ্রুপ রেখা কিংস পার্টি বানাচ্ছেন। আবার উপদেষ্টা পদে থেকে আসিফ নাহিদরা বা মাহফুজরা কখনোই কোনো রাজনৈতিক দলের সাথে কানেক্ট হইতে পারবে না, এটা হচ্ছে সংবিধানের একটা রুলস। তো সেই জায়গা থেকে তারা নিজেদেরকে পদত্যাগ করার পর তারা উপদেষ্টা পদ থেকে সরে গেল, তখন তারা গিয়ে রাজনৈতিক দলে আপনার জয়েন করতে পারবে, আগামীতে নির্বাচন করতে পারবে, এমপি হইতে পারবে। তো রাজনৈতিক পালাবদলে আপনার জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া ছাত্র জনতার একটা নতুন রাজনৈতিক দল আগামী মাসেই আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আর বলা হচ্ছে যে আগামী 15 ফেব্রুয়ারির মধ্যেই দল ঘোষণা আপনার সম্ভবত করবে। তো এর আগেই আপনার সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাস্টারমাইন্ড মাহফুজ আলম। তা আমরা কোথায় রেফারেন্স পাইলাম? রেফারেন্সটা হচ্ছে দৈনিক আমার দেশ পত্রিকার একটা প্রতিবেদনে এমন মন্তব্য করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে নতুন দল প্রথমে আহ্বায়ক কমিটি ঘোষণা করবে। কমিটির সদস্য সচিব হতে যাচ্ছেন আপনার নাহিদ ইসলাম। ছাত্রদের নতুন দলের যে গঠনতন্ত্র সেটার কাজ চলমান রয়েছে। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক বক্তব্যে ছাত্রদের প্রতিনিধি সরকারে রেখে তাদের নেতৃত্বেই রাজনৈতিক দল গঠন করে নির্বাচন যদি দেওয়া হয়, বিএনপি সরকার এই সরকারের অধীনে আপনার নির্বাচন তারা মানবে না, তারা অন্তর্বর্তী সরকার চাইবে। এর পরিপ্রেক্ষিতে নাহিদ ইসলাম বলছিলেন, যদি তিনি রাজনৈতিক দলে যোগই দেন তাহলে প্রথমে তিনি সরকার থেকে বের হয়ে যাবেন। আর এ নিয়েই যখন আলোচনা সমালোচনা চলছে, আমরা দেখলাম যে উপদেষ্টাদের পদত্যাগের ঘোষণা চলে আসছে। আর জাতীয় নাগরিক কমিটির একাধিক নেতা বলছে, আন্দোলনের শুরু থেকে প্রথম সারির নেতৃত্বে ছিল নাহিদ, আর সেই সঙ্গে ছিল আপনার কি বলা হয় যে জুলাই আগস্ট অভ্যুত্থানের এক দফা, মানে শেখ হাসিনার পতনের যে এক দফা, সেটার ঘোষকও ছিল নাহিদ। তো আপনার জাতীয় নাগরিক কমিটির একটি বৈঠক হয়েছে, সেখানে বেশিরভাগ সদস্য মতামত দিয়েছে যে অন্তর্বর্তী সরকারে থাকা যে উপদেষ্টারা আছে তাদের পদত্যাগ করা উচিত। সাধারণ মানুষের কাছে যেসব ছাত্র উপদেষ্টার গ্রহণযোগ্যতা বেশি তাদের পদত্যাগ করে নতুন রাজনৈতিক দলে যুক্ত হয়ে নেতৃত্বে আসা উচিত। তো আমরা মনে করি যে সরকারকে প্রেশার ক্রিয়েট করতে হলে নিজেদের লোকদেরকে সরকারে রাখা যাবে না। কেন? ধরেন এখন যখন সার্জিস হাসনাতরা কোনো একটা বিষয় নিয়ে কথা বলে, সরকারকে সমালোচনা করে, তো সরকার তো তাদের লোকই। আর ডাইরেক্ট উপদেষ্টা আসিফ নাহিদ আছে, তারা চাইলেই অনেক কথা বলতে পারে না। কেন বলতে পারে না? কারণ তারা পার্ট অফ সরকার। তারা কোনো কথা বললে এটা নিয়ে পাশের দেশ বা অন্যান্য দেশ মন্তব্য করার সুযোগ আছে, কিন্তু তারা যখন এই সরকারি পদে না থেকে রাজনৈতিক দল হিসেবে যে কোনো বক্তব্য দিতে পারে, এটা নিয়ে কিন্তু পাশের দেশ কোনো কথা বলার ওই রকম সুযোগ নেই। তো যাই হোক, যতটুকু আমরা বুঝতে পারছি ছাত্রদের এই রাজনৈতিক দল শক্তভাবে মাঠে আসতে যাচ্ছে, আর আসিফ এবং নাহিদ খুব শীঘ্রই পদত্যাগ করতে যাচ্ছে। শুরুটা মুসলিম ভাইয়ের বউয়ের একটা বিখ্যাত ডায়লগ দিয়ে শুরু করতে চাই। হয়তো আপনাদের অনেকের এলাকায় এই ডায়লগটা পরিচিত। আগিলা দিন নাইরে নাতি, খাবলায়া খাবলায়া চিনি খাইতি। খাবলায়া মিন্স হচ্ছে মন মতো এরকম আমার হাতের পাঞ্জায় যা ওঠে তাই নিলাম আর গপাস গপাস করে খেয়ে ফেললাম। হ্যাঁ, একটি জুটি পাই তেমনি করে নাকি অমনি করে গপাস গপাস খাই। তো সেই গপাস গপাস খাওয়ার দিন শেষ হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্পের একটা নীতি একদিকে আমার কাছে মনে হয়েছে ঠিকই আছে, কারণ কি আমেরিকারটা সবাই খায়। আমেরিকাতে আমাদের অনেক বাংলাদেশি মুসলিমরা বসবাস করি, কিন্তু আমেরিকা বৈশা ফিলিস্তিন নিয়ে আমরা কথা বলি না। আর দেখবেন আমেরিকাতে বসবাসকারী যে বড় বড় নামি দামি ইউটিউবাররা আছে, ফিলিস্তিন নিয়ে তারা কথা কয় না, কিন্তু এই দেশে ইসলাম নিয়ে কথা কয়। এরকম নিমক হারাম অনেক জায়গায় আছে। তো আমেরিকারটা খায়া টায়া সবসময় আমেরিকার সমালোচনা করে। তো ট্রাম্প জিনিসটা ফোকাস করছে যে দেখো এই গরিব মিসকিন রাষ্ট্রগুলা খায় আমাদের বিভিন্ন ইস্যুতে, আবার আমাদেরকে নিয়ে বাড়াবাড়ি করে, সমালোচনা করে। তো ক্ষমতায় আসার পরে আমেরিকা ফার্স্ট যেই তার রুলস সাইন করার পর আমরা দেখলাম ভিন্ন কিছু। দেখেন বন্ধু গ্যান্ট্রি বিচ বাংলাদেশে আসছে, ট্রাম্পের বন্ধু, বিশাল বিনিয়োগ করতে, ব্যবসায়িক, ট্রাম্প একজন ব্যবসায়ী, সো তার প্রশাসনে যারা কাজ করেন, তার যারা ক্লোজার পার্সন আছেন, সবাই হচ্ছে ব্যবসায়িক মেন্টালিটির, যে বাংলাদেশে আমরা বিনিয়োগ করবো 10 টাকা, নিয়ে যাবো 15 টাকা, আমাদের লস নাই, একদিকে আমাদের ভালো কর্মসংস্থান হচ্ছে, কিন্তু ফ্রি মাগনা এটা বন্ধ করে দিছে। এখন ট্রাম্পের যে আমেরিকা ফার্স্ট যে নীতি, এটাতে বাংলাদেশের মধ্যে কি কি ইফেক্ট পড়ছে আসুন আমরা দেখি। এই নীতিকে সামনে রেখে যে সকল বৈদেশিক সহায়তা কর্মসূচি বন্ধ করে দেওয়া হয়েছে, আর আপাতত 3 মাসের জন্য এই স্থগিতাদেশ দেওয়া হলেও বাংলাদেশে চলমান শতাধিক প্রকল্পে এর প্রভাব পড়তে যাচ্ছে। আমেরিকার কথা হচ্ছে কি, বিনিয়োগ কর্ম, ডক্টর ইউনূস ব্যবসা কর্ম, কিন্তু ওই ফ্রি ট্রি যা আছে সব বন্ধ। এর ফলে দেখেন আমরা কি কি পড়ছি, বাংলাদেশের খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্য, সুশাসন, শিক্ষা, পরিবেশ সংরক্ষণ সহ বিভিন্ন খাত যেমন ক্ষতির মুখে পড়তে যাচ্ছে, বিপদে পড়তে যাচ্ছেন এই সংশ্লিষ্ট যে প্রকল্পগুলো চালু আছে এখানে চাকরিরত কর্মকর্তারা। তবে রোহিঙ্গাদের খাদ্য ও পুষ্টি কার্যক্রমের অর্থায়ন বজায় থাকবে, প্রেস উইং জানাচ্ছে, বাট আমরা এরপর আর কোনো তথ্য পাইনি। তো বলা হচ্ছে যে আপনার 2017 সাল থেকে রোহিঙ্গা সংকট মোকাবেলায় 2.5 বিলিয়ন ডলারের বেশি মানবিক সহায়তা প্রদান করেছে যুক্তরাষ্ট্র। আর এর বাহিরে আপনার গত 50 বছরে বাংলাদেশের জনস্বাস্থ্য, শিক্ষা, জ্বালানি, পরিবেশ, খাদ্য নিরাপত্তা, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা এবং আরও অনেক ক্ষেত্রে 8 বিলিয়ন ডলারের বেশি সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। সর্বশেষ 2021 সালে বাংলাদেশকে 500 মিলিয়ন ডলার, 2022 সালে 470 মিলিয়ন ডলার, 2023 সালে 490 মিলিয়ন ডলার এবং 2024 সালে 450 মিলিয়ন ডলার আপনার শুধু আমেরিকা বাংলাদেশকে অন্যান্য খাতে সহযোগিতা করছে। তো এগুলা দিয়ে বাংলাদেশে কি চলছে, যেমন ইউনিসেফ, আমরা যে মিনার কার্টুন দেখি, ইউনিসেফ, আচ্ছা সেভ the children বিশ্বব্যাপী চলা একটা প্রজেক্ট, তারপর ইউএনডিপি সহ আইসিসিডিআর, তারপর হচ্ছে আপনার Alliance for Combating TB in Bangladesh, STB নামক যে প্রকল্প, আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র, তারপর টিবি নিয়ন্ত্রণ কর্মসূচি, আরও এরকম বিভিন্ন খাতে পশ্চিমা রাষ্ট্র আমেরিকার এই টাকাটা আপনার মানে আসতো, আর এই প্রকল্পগুলোতে কানেক্টেড মানুষদের বেতন হইতো। তবে রাষ্ট্রের মানুষগুলো কতটুকু পাইতো না পাইতো, রাষ্ট্রের কাজে আসলে কতটুকু ব্যয় হইতো সেটা আগের সরকারগুলো ভালো জানে। তো সার্বিক পরিস্থিতি নিয়ে নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলছেন সেভ the চিলড্রেনে, তিনি বলছেন আমরা আতঙ্কে আছি যে এই প্রকল্পগুলোর সাথে অনেক মানুষ আপনার যুক্ত, তো এসব বিষয় নিয়ে বলাবলি করে নতুন করে আতঙ্ক না ছড়ানোর ব্যাপারে আমাদের নির্দেশনা আছে যে আমরা যেন চাই ক্ষতিকর কিছু না হোক। তো বাংলাদেশের বিভিন্ন এই প্রজেক্টগুলোতে কর্মরত মানুষ সবাই তাদের টেনশন যে আপনার এই মুহূর্তে আসলে কি ঘটতে যাচ্ছে। তো সবকিছুই যদি বলা হচ্ছে যে সবকিছু ইউএস ফান্ডেডে চলে না, কিন্তু অনেক কিছুই চলে। যেমন আপনার প্রভাব পড়বে টিকা, স্যানিটারি পণ্যে। ইউএসএইড পরিচালিত বেসরকারি প্রতিষ্ঠান সূর্যের হাসি ক্লিনিক, এগুলো ছোটবেলা থেকে কিন্তু আমরা দেখা বড় হয়েছি। সেখানে যে বিনামূল্যের ইপিআই টিকা দেওয়ার পাশাপাশি পরিবার পরিকল্পনার জন্য বিনামূল্যে গর্ভনিরোধক ট্যাবলেট, কন্ডম বিতরণ সহ নানান সেবা দিয়ে থাকে। তো এগুলো কিন্তু এখন সব কিছুই বন্ধ হতে যাচ্ছে। আর বাংলাদেশের স্বাস্থ্যসেবায় বড় ধরনের সহযোগিতা যুক্তরাষ্ট্র করে থাকে, পুষ্টিসহ আরও বিভিন্ন কার্যক্রমে। ইউএসএর অর্থায়নে আপনার ফিড the future নামক একটা প্রজেক্ট চলমান আছে সম্ভবত। শুধু এছাড়াই না, তো সব কিছু মিলিয়ে যেটা আমরা বুঝতে পারছি যে ট্রাম্প বাংলাদেশে যেটা করতে চাচ্ছে, শুধু বাংলাদেশ না, মানে পৃথিবীর এই উন্নয়নশীল দেশগুলোতে বা দরিদ্র দেশগুলোতে let's do business, business করো, পয়সা কামাও, হ্যাঁ, ফ্রি খাওয়া বন্ধ করো। তোমরা ফ্রি খাইতে খাইতে অভ্যাস খারাপ হয়ে গেছে। বাংলাদেশ থেকে আমাদের এখানে আসো, কৃতদাসের বাচ্চারা, জন্মসূত্রে নাগরিকত্ব নাও, বোঝেন নাই? আমেরিকাতে যে জন্মসূত্রে নাগরিকত্ব প্রথাটা চালু হয়েছিল, কৃতদাস যারা মার্কিনীদের সেবা শুশ্রূষা করতো, আছে না, যেমন আমরা কাজের মানুষ টানুষ রাখি, তো এক যুগে যখন দাস প্রথা ছিল, এই মার্কিন সাম্রাজ্যের তৎকালীন সময়ের প্রেক্ষাপটে তাদের সেবা শুশ্রূষা করার জন্য, বংশ টু বংশ গোলামি করার জন্য কৃতদাসদের যে সন্তানরা, তারা এখানে জন্মগ্রহণ করলে তাদেরকে নাগরিকত্ব দিত। তো ট্রাম্পের নির্বাহী আদেশ আসার পর এটা অনেকটা চ্যালেঞ্জিং এর মুখে পড়েছে, বা ট্রাম্প বলছে এটা হবেই। তো এখনো আমাদের দেশ থেকে যারা যায়, ম্যাক্সিমাম মানুষ সেখানে গিয়ে রিফিউজি, তারপর হচ্ছে আপনার পলিটিক্যাল মামলা, নানান ধরনের অভাবী, মিসকিন, গরিব, আমরা এগুলো সাজাই কিন্তু এসব উন্নত বিশ্বে গিয়া মানে আমরা নাগরিকত্ব নেই অথবা সেই দেশে আশ্রিত হই। তো ট্রাম্প বলতেছে এগুলা বন্ধ। তার মানে ট্রাম্প সাইরানা দিয়া, হ্যাঁ, 400 কোটি টাকার ব্যবসা করে ফেলছে, বিষয়টা বুঝতে পারছেন?